বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা বিকেলে বোনের বাড়ি থেকে আমরা রসুলপুর গ্রামে যাচ্ছি কসমস ফুলের বাগান দেখার জন্য। ওইখানে গিয়ে এবং ওইখানে কিভাবে যাই সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমরা বিকেলবেলা রেডি হয়ে যাচ্ছি বোনের বাড়ির দিকে। রসুলপুর বোনের বাড়ি থেকে রসুলপুর যেতে মাত্র পাঁচ মিনিটের রাস্তা।
কই ফুল?
আমরা অটো করে সবাই একসাথে নদীর উপর দিয়ে, তিতাস নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি। দেখুন তিতাস নদীর উপরে কত বড় ব্রিজ। আমরা ওইখানে গিয়ে পৌঁছালাম।
মেলা রসুলপুর পড়াইছি
পৌঁছিয়ে আমরা কি কি করি সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন।
সাদা, আমরা কোন দিকে গেছিলাম?
আমরা এটাতে এসেছি।
কোন দিক দেখো।
ও
আমরা রসুলপুর কসমস বাগানের সামনে গিয়ে দাঁড়ালাম। ওইখানে টিকিট কাটে বিশ টাকা করে। আমরা টিকিট কেটে ভিতরে ঢুকলাম। ঢুকে যাচ্ছি আস্তে আস্তে বাগানের দিকে, ফুল বাগানের দিকে। এই যে সামনে আরও একটা গেট, স্টেপ বাই স্টেপ অনেক সুন্দর করে আমরা ওই ফুল বাগানে গিয়ে ঢুকছি। ওইখানে কত সুন্দর ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল এবং অনেক মানুষ, বিশাল মানুষ। এই যে দেখুন কত সুন্দর, অনেক সুন্দর।
এত বড়! আল্লাহ, সূর্য অক্ষরের মধ্যে যাইতেছে কেন?
সাদা সাদা
দাঁড়ান দাঁড়ান, আরে একটা একটা করে দেখেন। ইতালি গুলো বৃষ্টি
সূর্যমুখী সাদা, অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেল লাগতেছে সাদা। হুম, আচ্ছা
সুন্দর না তো?
স্বামীরা দাঁড়া একটু। এই তো আমাদের রায়ানে ভিডিও করছে, করো। হুম
হ্যাঁ।
হুম, সোজা। হুম,
বাগানে ঘোরাফেরা করে আমরা বের হয়ে গিয়ে পাশেই রেস্টুরেন্ট ফুচকা খাওয়ার ফুচকার দোকান, আমরা ওইখানে বসলাম। বসে সবাই মিলে ফুচকার অর্ডার দিলাম। সবাই মিলে আমরা ফুচকা খাচ্ছি। ফুচকা খেয়ে তারপরে আমরা ওইখান থেকে বের হয়ে যাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর, এত মানুষ, অনেক মানুষ, মানুষ এর কোনো বিকল্প নাই, অনেক মানুষ। আমরা বের হয়ে যাচ্ছি।
রুটি আছে না ওই রুটি দাম।
মেলা থেকে এসে আমার ছোট বোনের হাজবেন্ড আবার শহরের ভিতরে গেল, গোকর্ণঘাট থেকে, ওখান থেকে গিয়ে কাঁচা আম নিয়ে আসলো। দেখুন কাঁচা আম আচার দেওয়ার জন্য ইটালি নেবে ওরা। অনেক সুন্দর সুন্দর কাঁচা আম নিয়ে আসছে। বাচ্চারা আম কেটে খাচ্ছে, ছিলে তারপরে লবণ মরিচ করে আম খাচ্ছে, আর আম ছিলে আচার দেবে কিছু আম। অনেক আম নিয়ে আসলো, জলপাই নিয়ে আসলো, জলপাইয়ের আচার দিবে। আর আমার সবার জন্য ছানামুখিও নিয়ে আসলো। আমরা রাত্রে সবাই মিলে ছানামুখি খেলাম। দেখুন রায়ানে কি করে।
Thank you.